সপ্তাহ পর পর ওদের যে এখানে এসে অফলাইন মক টেস্ট দিতে হবে, ব্যাংকে তো অফলাইন পরীক্ষা হয় না, অনলাইনই হয়, আমরা সেটা জেনে বুঝেও এখানে অফলাইন মক টেস্টের অ্যারেঞ্জ করেছি একটাই কারণে।
এটা তোমাদের জানিয়ে দিই যে এই যে ব্যাচটা Bankers Super 70, এটার ইন্সপিরেশন মূলত আমরা যখন অফলাইন শুরু করি Adda247 Bengali-তে, সেক্ষেত্রে Adda247 Bengali-র প্রথম অফলাইন ব্যাচ হচ্ছে SSC রেলওয়ে কম্বাইন। তো সুপার 70 নামে আমরা এই ব্যাচ শুরু করি এবং সুপার 70 প্রথম ব্যাচ ফুল হয়ে যায়, দেন সেকেন্ড ব্যাচ আমরা চালু করি, সেকেন্ড ব্যাচ ফুল হয়ে যায়। তারপরে প্রচুর আমাদের কাছে কোয়ারি আসতে থাকে, ডিমান্ড আসতে থাকে যে ব্যাংকের একটা ডেডিকেটিভ অফলাইন ব্যাচ খোলা হয়। কারণ ব্যাংকে আমাদের অনলাইন কোর্স আছে, তোমরা অনেকে হয়তো পরিচিত থাকবে তার সঙ্গে, ব্যাংক ফাউন্ডেশন, টার্গেট ব্যাংক, বিভিন্ন রকম এরকম ব্যাংকের ব্যাচেস। তো জেনারেলি আমরা ভাবলাম যে যদি আমরা একটা ব্যাংকের ব্যাচ খুলতে পারি, অ্যান্ড যদি অনেকে আছে এরকম যারা বিভিন্ন জায়গায় কর্মরত, তারাও চাই যে যদি একটু বিকেলে বা সন্ধে ইভিনিং ব্যাচ করা যায় তাহলে সুবিধা হবে। তো মূলত সেই কথা মাথায় রেখেই আজকের এই সুপার 70 Bankers Super 70 batch আমরা নিয়ে আসছি। অ্যান্ড আড্ডার যদি জার্নি দেখা যায়, মেন যে আড্ডা, আমাদের গুড়গাঁও যে অফিস, আড্ডার মূল জার্নি ছিলই ব্যাংকের অফলাইন ব্যাচ দিয়ে, এবং প্রথম ব্যাচেই হিউজ সাকসেস, যেটা মানে তখন টিচাররাও ফ্যাকাল্টিরাও সেভাবে ভাবতে পারেনি যে আমরা কি করতে পারি না পারি। অ্যান্ড then huge success আসার পরে আজকে আড্ডা এই জায়গায় দাঁড়িয়ে আছে এবং ব্যাংকিং সেক্টরে আড্ডার একটা ভালো গ্রিপ আছে। আমরা এই কথাটাও সবসময় বলি যে যে কোনো রাষ্ট্রায়ত্ত ব্যাংকে গিয়ে জিজ্ঞাসা করো যে আড্ডার কোনো এমপ্লয়ি এখানে কাজ করে কি, একটা দুটো তো পেয়েই যায়। তো আমাদের এটাই আশা মূল যে এই ব্যাচ থেকে আমরা 100% সিলেকশন আনব। অ্যান্ড এটা শুধু টিচারদের ডেডিকেশন, টিচারদের যে বলা যেতে পারে পড়ানো তার উপরে নয়, but it should come from the students as well. কারণ টিচার তো পড়িয়ে দেবেন জান প্রাণ লাগিয়ে যত।